বাংলা গানের ইতিহাসে তাঁদের দুজনের নাম চিরস্মরণীয়, হেমন্ত মুখোপাধ্যায় ও মান্না দে। একদিকে হেমন্ত মুখোপাধ্যায়ের মখমলি কণ্ঠ, যেখানে সুর যেন নিজে থেকেই গলে গিয়ে মিশে যায় হৃদয়ের গভীরে। অন্যদিকে মান্নাদের বহুমাত্রিক কণ্ঠ, যা ধ্রুপদী থেকে আধুনিক সব সুরের ক্ষেত্রেই অবলীলায় তাল মেলাতে পারে। বহু সময় তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার কথা রটেছে, কিন্তু বাস্তব বড়ই অন্যরকম। দুই মহান শিল্পীর মধ্যে ছিল পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা আর গানের প্রতি একনিষ্ঠ ভালো লাগা। ১৯৭২ সাল, ছবির নাম স্ত্রী। স্টুডিওতে একের পর এক গান রেকর্ড হচ্ছে। ফার্স্ট হাফে গান গাইছেন হেমন্ত মুখোপাধ্যায়, সেকেন্ড হাফে মান্নাদের রেকর্ডিং। সুরের দায়িত্বে নচিকেতা ঘোষ। মান্না দে স্টুডিওয় একটু আগেই পৌঁছে গেছেন। বাইরে থেকে ভেসে আসছে হেমন্তবাবুর গলা, সাক্ষী থাকুক ঝরা পাতা। গান শেষ হলেও তার মুগ্ধতা কাটছে না। নচিকেতা ঘোষ খেয়াল করলেন মান্নাবাবু আড়ালে দাঁড়িয়ে আছেন। বললেন, চলুন এবার আপনারটা ধরি। কিন্তু মান্না দে যেন অন্য জগতে হারিয়ে গেছেন। আপন মনে বিড়বিড় করলেন, দাঁড়ান দাঁড়ান, হেমন্তবাবুর এই গানের পর কি কোনো গান হয়? এই ছিল তার সঙ্গীত প্রেম। যে মানুষটি নিজে অসংখ্য অমর গান উপহার দিয়েছেন, সেই তিনিই যেন এক মুহূর্তের জন্য ছাত্র হয়ে গেলেন এক অন্য শিল্পীর প্রতি নিখাত শ্রদ্ধায়। গণদেবতা ছবির রেকর্ডিং, ১৯৭৮ সাল, বোম্বের রাজকমল স্টুডিও। ছবি গণদেবতা। মান্না দে গান গাইতে এলেন, কিন্তু স্টুডিওর সবাই অবাক, তিনি তো গানের জায়গায় স্পট রান করছেন। হেমন্তবাবু মজা করে বললেন, কি হচ্ছে আপনার এটা? হাসতে হাসতে মান্না দে বললেন, দাঁড়ান দাঁড়ান, এই গানটার আগে গাটা একটু গরম করে নিই। সত্যি মান্না দে মানেই ছিল নিখুঁত কণ্ঠ সাধনা। গান গাওয়ার আগে নিজের শরীর ও গলাকে প্রস্তুত করা, প্রতিটি সুর নিখুঁতভাবে তুলে ধরা, এটাই ছিল তার বৈশিষ্ট্য। গণদেবতার আরেক কাহিনী। একদিন বিকেলে হেমন্ত মুখোপাধ্যায়ের ডাকে মান্না দে গেলেন তার বাড়ি। সেখানে উপস্থিত তরুণ মজুমদার। গণদেবতা ছবির জন্য গান তৈরি হচ্ছে। মান্না দেকে এক বাউল গান শেখাচ্ছেন হেমন্তবাবু, কিন্তু হঠাৎই তরুণ মজুমদার গানের মধ্যে ঢুকে পড়লেন। নিজের মতো করে বোঝাতে লাগলেন, তার চাহিদা মতো এক্সপ্রেশন চাই। রাতে বাড়ি ফিরে মান্না দে ফোন করলেন হেমন্তবাবুকে, কি মশাই, কোনটা ফলো করব, আপনার আধুনিক বাউল না তরুণবাবুর মেঠো বাউল? হেসে হেমন্তবাবু বললেন, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই, মাস্টারমশাই যা বলছেন তাই করবেন।
সঙ্গীতের প্রতি এমন সম্মান, এমন দায়বদ্ধতা তখনকার শিল্পীদের মধ্যেই দেখা যেত। মান্না দেও ছিলেন ঠিক তেমনি। প্রতিদ্বন্দ্বিতা নয়, পরস্পরের প্রতি অগাধ শ্রদ্ধা। অনেকেরই ভুল ধারণা ছিল যে মান্না দে ও হেমন্ত মুখোপাধ্যায়ের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল। হয়তো এই কারণেই একবার সরাসরি মান্না দেকে জিজ্ঞেস করা হয়েছিল এই প্রসঙ্গে। তখন তিনি বলেছিলেন, দূর, সব তৈরি করা গালগল্প, রটনা। অমন যার কণ্ঠ, তার সঙ্গে দ্বন্দ্ব করে না কোনো লাভ হয় না। উনি স্বর্ণকণ্ঠী, যখন যেদিকে এগিয়েছেন সোনা ফলিয়েছেন। সত্যি বাংলা গানের ইতিহাসে হেমন্ত মুখোপাধ্যায় এক স্বর্ণকণ্ঠী শিল্পী, আর সেই কণ্ঠের প্রতি মান্না দের ছিল অকুণ্ঠ শ্রদ্ধা। এই শ্রদ্ধাই তাদের বন্ধনকে এত অটুট করেছিল। যেখানে প্রতিদ্বন্দ্বিতার প্রশ্নই ওঠে না, সেখানে কেবল সঙ্গীতের প্রতি ভালোবাসা, এক শিল্পীর প্রতি আর এক শিল্পীর শ্রদ্ধা, আর দুজন কিংবদন্তির যুগলবন্দি থেকে সৃষ্টি হওয়া সুরের জাদু।